গাইজ, চলে আসলাম আসলে আমাদের নতুন একটা লাইভ প্রোগ্রাম নিয়ে। তো আজকে আমাদের লাইভ হলো বাগেরহাটের আঞ্চলিক ভাষায় কথা বলবো। আজকে আমাদের সাথে অতিথিও আছে, অতিথি আছে আমাদের সাথে রনি ভাই। আমাদের সাথে গেস্ট কই? আমাদের লাইভে আপনাকে সুস্বাগতম।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো আজকে সবাই কোথায় একটু আমরা আদার্স কিছু জিজ্ঞাসা করিনি, তারপর গুলো যাক। সো প্রথমে জানাই ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কিরাম আছেন? সরি, আমরা তো আজকে আমরা তো আজকে বাগেরহাটের ভাষায় কথা বলবো।
তুমি কিরাম আছো?
আপনি কিরাম আছেন?
আমি ভালো আছি, তুমি কিরাম আছো?
আহ আমি ভালো আছি। তা কোয়ানে এখন? আপনি কোয়ানে এখন?
আমি খাটের ঘরে বসে রয়েছি,
ও তাই, খাইছেন?
ঘরের মধ্যে।
রাত রাত্রি খাইছেন?
তোমার অনির কথা কিরাম কিরাম আসতেছে, বাইতে বাইতে যাচ্ছে কেন?
বাইজে বাজে গেছে ভাইয়া, মনে হয় নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, বুঝছেন? আসলে অনেক নেটওয়ার্ক,
না, আমার এনি নেটওয়ার্কের কোনো সমস্যা নেই।
আমার এমনি মনে হয় নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, বাইদে বাইদে যাচ্ছে খালি।
আমার এনি বাদ, তোমার এনি বাইতে যাচ্ছে, আমার এনি কোনো সমস্যা না। আমার এনি নেটওয়ার্ক আমার
হয় ওই তো আমার এমনি নেটওয়ার্কের আজকে সমস্যা। যাই হোক ভাইয়া, বাড়ির সকলে ভালো আছে?
সকলে আছে, সকলে ভালো আছে।
আহ তা আমরা আজকে মূল আলোচনা আসলে বাগেরহাটের আঞ্চলিক ভাষাটা অনেক সুমধুর। আমরা জানি সবসময় বইয়ের সাথে মিল থাকে। আসলে
বাগেরহাটে নয়ডা উপজেলায় চার রকম ভাষায় মানুষ কথা কয়, চার রকম কথা কয়। আমি কতি পারি কোনটা কোনটা কোন রকম কথা।
একটা একটা গোপনীয় তথ্য জানতে পারলাম আমরা বাগেরহাটের
মোড়লগঞ্জে বাগেরহাটে যদি বাসা দিয়ে শুরু হয় তাহলে তোমার এই চার রকম ভাষায় কথা কয় হচ্ছে গেল বাগেরহাটের মানুষ। যদি বিশ্বাস না হয় তাহলে আমি আমি তোমাকে তোমার প্রমাণ দিয়ে দিতেছি কিরামের কথা কয়। প্রথমে মোড়লগঞ্জ আর শরণখোলাতে শোনো, আমি যখন চাকরি করতাম,
না, আন্নে এই যে এই যে আমাকে আমাকে আন্নে আমাকে আন্নে আমাকে দর্শক আসতেছে, দর্শকের সামনে আমাকে বাগেরহাটের বাসায় একটা ডায়লগ দিয়ে দিতে হবে। সবাই কোয়ানে তাড়াতাড়ি চলে আসো।
কিছু বুঝতে পারিনি, তোমার কথা কিছু বোঝা যাচ্ছে না। লাগবে না, এমনি যা কবানি তাই।
আমার কথা হলো এই যে আমাদের দর্শকরা সবাই আস্তে আস্তে আসতেছে, তো আমরা আজকে বাগেরহাটের ভাষায় সবাইকে welcome জানাবো। মানে কিভাবে বাগেরহাটের ভাষায় সবাইকে welcome জানাবো, মানে কিভাবে?
এ তোমরা সকলে কিরাম আছো?
হ্যাঁ, এ সকলে কিরাম আছো, তোমরা কি ভালো আছো সবাই? কুয়ানে?
ভালো আছো নাই তোমরা?
ও রাত্রি রাত্রি।
শোনো, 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 আগে সেইটা শোনো। এটা হচ্ছে গেল তোমার বাগের, তোমার তো কলাম, কিন্তু আমার কথা শুনতেছো না, অন্যরকম কথা কইতেছি।
সো আমাদের সাথে কমেন্ট করতেছে, অসংখ্য ভালোবাসা রইলো। মাহা
আগে তুমি যে ভাষায় কথা কবা সে ভাষা হচ্ছে তোমার সে, এ, তুমি যদি নাই জানো তা কি এর কথা, ওই একটা দিলে চার রকম ভাষা এরকম খুলনায় আছে নাই? খুলনায় আছে তিন চার রকম কথা কয় মানুষ, এলাকার মানুষ।
ভাইয়া আমরা একটু কমেন্ট গুলো একটু পড়ে নি ভাইয়া।
আর
আমাদের মাহবুব মাহবুব ব্লগ লিখেছে, অসংখ্য ভালোবাসা রইলো মাহবুব ব্লগকে, অসংখ্য ভালোবাসা আমাদের তরফ থেকে। তো আমাদের লাগছে এমডি হাসমত, হাসমত ভাই লিখেছে হাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমাদের সাথে রনি ভাই সংযুক্ত হয়েছে লাইভে, তো রনি ভাই আমাদের সাথে আছে, রনি ভাই অসংখ্য ভালো আছে। আর মাহবুব ভাইয়া পাশে, ভাইয়া পাশে যাই, ভাইয়া পাশে যাই মানে তো আমাদের আজকে বাগেরহাটের ভাষা নিয়ে আলোচনা করব। তো সবাই কমেন্ট করে জানাবেন, সাথে থাকবেন। তা ভাই আপনি বলেন বাগেরহাটের ভাষাতে কিছু শুরু করেন। হ্যালো রনি ভাই। তো এমডি হাসমত ভাই আমাদের লিখতেছে যে নেটওয়ার্কে কি সমস্যা অনেক। এমডি আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনারা যে কমেন্ট করেছেন, এই কমেন্টটা শুনে বা দেখে অনেক অনেক ভালো লাগতেছে, মনটা ভরে গেল যে আপনি কমেন্ট করছেন আমাদের। তো এরকম পাশে চাই, পাশে ইনশাল্লাহ আমরাও থাকবো। তো রনি ভাই আপনি একটু কিছু বলেন, কমেন্ট গুলো একটু বাগে চলতেছে, এখন কার সমস্যা তো আহ চাইছিলাম পাশে চাই আপনাকে।
আমার মনে হয় রনি ভাইয়ের ওইখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, কারণ আমার এখানে আমি দুইটি নেটওয়ার্ক চালাচ্ছি একসাথে, কিন্তু আমার মনে হয় না কোনো সমস্যা এখানে হচ্ছে। সো ভাইয়া পাশে আমি অবশ্যই থাকবো ইনশাল্লাহ, আপনাদের পাশে আছি। আপনি শুধু কমেন্ট বক্সে আমার একটা কমেন্ট করে দেন, দেন আপনার প্রোফাইলে যে আমার যেগুলো যতটুকু সাপোর্ট করা দরকার আমি আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। সো পাশে আহ, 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 থাকবেন, পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন আমাদের।
ওই
তো আজাইরা,
মোরলগঞ্জ আর শরণখোলার লোকজন কয় হচ্ছে একরকম কথা, সেই সাথে কচুয়ার লোক হালকা ওই একই রকম কথা বাসায় কথা কয়। আবার মুংলা আর রামপাল জড়ায় মুংলার লোকজন কথা কয়, রামপালের লোকজন একদম টোটাল আলাদা রকম কথা কয়। আর মোল্লারহাট আর হচ্ছে গেল তোর ওই শীতলমারি, হুম শীতলমারির কথা হলো একদম টোটালি আলাদা একরকম।
তো আজমির আপু সাপোর্ট ব্যাক দেন। আজমির আপু এখন তো লাইভে আছি, তো লাইভটা শেষ করে সাপোর্ট ব্যাক দিব আজমিরা অফিসিয়াল।
বেড়াতে আসার মতো জায়গা হচ্ছে সুন্দরবন, তো সারা ওয়ার্ল্ডে ফার্স্ট, প্রথম সুন্দরবন হচ্ছে প্রথম।
তো আমাদের কিছু কমেন্ট জমা হয়ে গেছে। আমরা যদি এমনি হাসমত ভাই লিখছে আজকে আমি আজকে
ওই যে বর্ষাকালে তলায় গেছে সারা জায়গা, তলায় যাকে মশা টশা যা হইছে, ঝামেলা। ফ্যান ছাড়েন, আমার শীত করতেছে।
আমি বুঝতে পারতেছি না আমার এই নেটওয়ার্কের সমস্যা কি রে ভাই।
একটা হেল্প করেন, একটা কমেন্ট করে জানান যে নেটওয়ার্কে কার সমস্যা ছিল, আমার সমস্যা নাকি আমার ভাইয়ের সমস্যা, আর রনি ভাইয়ের সমস্যা নাকি আমি হলো হৃদয় ভাই, আর আমার পাশে যে ভাই ছিল উনি হলো রনি ভাই, মানে কার সমস্যা হচ্ছে নেটের, হৃদয় ভাইয়ের নাকি রনি ভাইয়ের, একটু কমেন্ট করে জানাবেন। হুম হুম হুম। আচ্ছা, আজকে তাহলে কি লাইভ থেকে এখন চলে যাব? নেটে তো আসলে অনেক সমস্যা। টুগেদারে লাইভে ছিলাম আমরা।
একটু।
আমাদের সাথে রনি ভাই লাইভে আমি দেখতে পাচ্ছি, দেখি আসলে নেটওয়ার্কের অনেক সমস্যা আছে।